নমস্কার বন্ধুরা, Green Art চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও বেশ ভালো আছি। আর আজ আপনাদের জন্য নিয়ে এসেছি সেই লং ভিডিও, যার জন্য আপনাদের অনেক অপেক্ষা করিয়েছি। আর শুরু করছি আইবুড়ো ভাতের থালি থেকে, আর শেষ করব বিয়েবাড়ির শেষ মুহূর্ত পর্যন্ত। সঙ্গে থাকবেন আর স্কিপ করবেন না, কারণ অলরেডি আমি অনেক স্কিপ করে ভিডিওটি বানিয়েছি, তাই দেখতে থাকুন। আর এই দেখুন বিয়েবাড়ির আইবুড়ো ভাতের দিনে এই যে বরের পাশে নিতবরের মনটা খুবই খারাপ ছিল, কারণ ওর ইচ্ছা ছিল যে কাকাইকে এত সাজিয়ে খাবার দেওয়া হয়েছে, আমি নিতবর, আমাকে কেন দেয়া হয়নি। আর এই ভিডিওটি যেহেতু আমি অনেক বড় ভিডিও হওয়ার কারণে স্কিপ করে করে বানিয়েছি, তাই সরাসরি চলে যাচ্ছি বিয়ের ভিডিওতে, বিয়ের দিন সকালের ভিডিওতে।
সবাই মিলে পূজা তাড়াতাড়ি চলে এসো, আমাদের দল ভারী করতে।
যাও
বড় বানিয়ে কি করবো, একটা
ধরো, তুমি বসো, আমি উঠে যাই। দাদা কি বলছে?
উল্টো দিকে হয়ে গেছে, উল্টো দিকে হয়ে গেছে।
বরের গায়ে হলুদ ছোঁয়ানোর পর সেই তত্ত্ব যাচ্ছে কনের গায়ে হলুদের তত্ত্ব। আর বিয়ে বাড়ি মানেই জানেন প্রচুর ছবি, প্রচুর আনন্দ, আর সঙ্গে যখন হয় সেটা একদমই নিজেদের বাড়ির বিয়ে, তাই এটাই আমাদের বাড়ির লাস্ট বিয়ে বাড়ি ছিল। আর এখানে আমি অরিজিনাল সাউন্ড যেহেতু বিয়ে প্রচুর অ্যাড করেছি ভিডিওতে, তাই দেখতে থাকুন। বিয়ে বাড়ির এই বিয়ে বাড়ির অনেক ভিডিও আমি পাইনি, যেমন ঘর ডোবানোর ভিডিও আরও অনেক কিছু, তাই সরাসরি চলে যাব বিয়ের একদম মালা বদলের ভিডিওতে। দেখতে থাকুন ভিডিওটি।
এই তাকাও তাকাও তাকাও, দুজন দুজনের দিকে তাকাও,
যে ধরবে খুঁটি, সে ভাই বাতা ধরবে খুঁটি।
ভালো করে সোজা করে তাকাও বরের দিকে, বাবা এত লজ্জা কিসের?
আমার কথা শুনে যে করবে মন্দ,
এত বছরের মেয়ে বলো, হ্যাঁ, এখনো লজ্জা,
যে ধরবে পিতৃ, সে একটা নাক কুড়ি।
দাদা দাদা সামনে ধরে থাকবে, একটু থাকবে, থাকবে থাকবে,
আমার দিকে, আমার দিকে থাকবে, থাকবে। ফোন করছে, বরের সঙ্গে আবার কথা বলছে, ছবি তুলছে না।
অবশেষে বারো বছর প্রেম পর্ব চলার পর ওদের বিয়েটা সম্পন্ন হলো। আর এই যে ফার্স্ট টাইম পার্লার মেকআপ করেছিলাম, কেমন লাগছিল কমেন্ট করে জানাবেন। আর এই যে এত সুন্দর ছবি আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু ক্যামেরায় তোলা নয়, এগুলো একটি ভাইয়ের, ঋষভ ভাইয়ের ফোনে তোলা ছবি। ওর তো তাই ওকে কোনো কোথাও যেতেই দিইনি আমরা ছবি তোলার জন্য, সবসময় ওর ফোনেই ছবি তুলছিলাম। আর এই যে দুষ্টুটা দেখতে পাচ্ছেন, এটা আমার বোনের ছেলে আর আমার বোন, বোন সকালে আসতে পারেনি। আর এই হলো আমার মা, মায়ের সঙ্গে দু বোনে তুলেছিলাম ছবি। আর আমার ছেলেকে তো আমি একটা ছবিতেও পাইনি, খালি একটাই ছবি ওর পেয়েছিলাম, কারণ বিয়ে বাড়ি আরে গেলেই ও স্টলে স্টলে এমন ঘুরে বেড়ায়, ছবি তোলার ওর কোনো প্রশ্নই থাকে না। আর আর এই হলো আমার মা, আর এই হলো আমার ছোটো যা। একটি ছবিতে আমরা সবাই আর একবারে চলে যাচ্ছি বিয়ে বাড়ির নতুন কনে ঘরে আসছে সেই ভিডিও।
হ্যাঁ, আর বোনই এসছে। চলো চলো চলো।
আর বিয়ে বাড়ির পরের দিন মানে সন্ধ্যাবেলা, সেই দিন কোনো অনুষ্ঠান ছিল না, তাই আমাদের বাড়িতে হচ্ছিলো সাংস্কৃতিক অনুষ্ঠান। আর এখানে আমার ছেলে হয়েছিল মহিষাসুর। আর
আমি সিঙ্গারাটা খাইনি, আমি দুপুরবেলা খাবো।
কি ভাবি নাচে
এ পূজা নিয়েছো?
ও না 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 খাবো না, সিঙ্গারা খাই না আমি।
নাও একটু নাও।
না না না।
না, আমি খেলাম এক্ষুনি, এক মিনিট আগে।
এই হলো ওদের বউ ভাতের লুক, কি মিষ্টি লাগছিল ওকে দেখতে। আর এই হলো আমরা তিন বোন, এই হলো আমার বোন, কাকিমার মেয়ে, আমরা তিন বোনে। আর এই হলো আমরা তিন যা, তিন জায়ে মিলে। আর এই যে আমার বাবু হলো পিউ, ও খুব সুন্দর ছবি তুলতে পারে, পোজ দিতে পারে। এই হলাম আমি, কোনো পোজ দিতে পারি না। আর এই হলো বাবু, বউ ভাতের দিন ওর অনেকগুলো ছবি তুলেছিলাম, তখন একটু ফাঁকা ছিল। আর এই হলো আমরা তিনজনে। আর এই হলো আমরা ছ বোন, অনেক দিন পরে এরকম সেজে গুজে আবার ছ বোনের ছবি দিতে পেরেছিলাম।
শুধু দুজনের করছি দিদি, শুধু দুজনের করছি। খোলো খোলো খোলো, আমি ছবি তুলিনি। ভালো করে পরিষ্কার করে খোলো। এবার সবাই যাও দেখি, একসঙ্গে যাও।
চলে এসেছি একদম বিয়ে বাড়ির লাস্ট মুহূর্তে। এই হলো ফুলশয্যার তত্ত্ব। আর বিয়ে বাড়িতে একটা জিনিস হয়েছিল, যেটা হলো একটি বাক্স, যেটা আমাকে বলে গিয়েছিল মেজদার বন্ধুরা যে এতে কার্তিক ঠাকুর আছে, তাই রাত্রেবেলায় আমরা এটা খোলার জন্য রেগে পড়েছিলাম।
হ্যাঁ, বাক্স হোম থিয়েটার দিয়েছে, ভেতরে কি আছে দেখো।
এটা এটা এক্সটেনশন আছে বোন,
না না, মনে হয় না কার্তিক বলে।
না না, হোম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা আগে খোলে, এটা
থিয়েটারই আছে মনে হয়।
নিশো আছে।
হুম, সকালে চলে
হোম থিয়েটারই আছে বলে মনে হচ্ছে, কার্তিক না।
তো আকর্ষণ। না, Kartik নয়, হোম থিয়েটার।
home theatre, home theatre.
তালিয়া।
ওই জন্য আমাকে বলছে কার্তিক মাসের এক তারিখ চিন্তা নেই, ওই কাজটা করে গেল, এটা আমাকে নিয়ে গেল।
হোম থিয়েটার, বাহ বাহ, ভালো হয়েছে। ফলস বলে গেল হোম থিয়েটার।
অবশ্যই দেখা গেল না ওতে হোম থিয়েটার না, এই
এ বাবা,
তুলে দেখ আবার।
কার্তিক না হোম থিয়েটারই ছিল। আর বিয়ে বাড়ির একদম লাস্ট মুহূর্তে আমরা যাচ্ছি।
হ্যাঁ, হোম থিয়েটার, হোম থিয়েটার। তোলো তোলো তোলো, তাকাও, বড় হোম থিয়েটার দিয়েছে।
তাহলে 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 একটা গান বাজানো হবে কেমন সাউন্ডটা।
পিকচারটা কই?
চলে এসেছি একদম বিয়েবাড়ির শেষ মুহূর্তে, যখন আর কেউ ছিল না, শুধু আমরা এই ছজন ছাড়া। আর আমরাই লাস্ট নিয়মটুকু পালন করেছিলাম। আর ওরা এতদিনে সারাদিনে যায় এর পরে আর বেনারসি পাঞ্জাবি পরতে চায়নি, তাই মেকআপ তুলে এই অবস্থাতেই ওরা মালা বদল এই আমরা করেছিলাম, আমরা আংটি বদল করেছিল, তারপর আমরা কিছুটা ফুল দিয়ে সাজিয়েছিলাম। আজ এটুকুই। সবাই ওদের সুখী জীবনের কামনা করবেন, বিবাহিত জীবনের। আজ দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার। আর ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করে জানাবেন এবং কমেন্টটা শেয়ার করতে কিন্তু ভুলবেন না।